আসসালামু আলাইকুম, ইসলামিক লাইফ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি অনেকক্ষণ ধরে চিন্তা করতেছিলাম যে আজকের ভিডিওটা কি রিলেটেড বানাবো। তখন চিন্তা করলাম যে আমরা সবাই আসলে হজ করতে চাই, সবারই মনের মধ্যে হজের এক একটা আকাঙ্ক্ষা থাকে, সে নামাজ পড়ুক বা না পড়ুক, রোজা রাখুক বা না রাখুক। কাউকে যদি যখন জিজ্ঞেস করা হয় যে ভাই আপনি কি হজ করতে চান না, সেও তার চোখের কোনার মধ্যে এক ফোঁটা জল আনে এবং সেও বলে যে হ্যাঁ ইনশাল্লাহ আমিও একদিন আল্লাহর ঘর যাব, আমি ইনশাল্লাহ একদিন আমিও আমার নবীজির পাক রওজা রসুল জিয়ারত করব। তো হজ তো আসলে সবাই করতে চায়, সবাই আবার কারো ভাগ্যে আসে কারো ভাগ্যে আসে না। যে বলছে হজের ব্যাপারে এত বড় বড় ফাজাইল আসছে যে হজ তো ইসলামের অনেক গুরুত্বপূর্ণ একটা রোকন, সাথে যে হজ একমাত্র সেই করতে পারে যাকে আল্লাহ তাআলা হজের জন্য কবুল করছেন। যে বলেছে যে যখন বান্দারা হজে গিয়ে লাব্বাইক বলে, এটার অর্থ হইতেছে যে আল্লাহ তাআলা রুহের জগতে বান্দাদেরকে ডাক দিছিলেন। তো যারা লাব্বাইকের পর লাব্বাইক বলছে তাদেরই এই দুনিয়াতে সম্ভব হজের পর হজ করে যাওয়া। অনেকের মধ্যে শুনি না, আমাদের যেমন মুরব্বীর মধ্যে মাওলানা তারিক জামিল সাহেব দামাক বারকাতুম আছেন, জোনার প্রায় কনজিকিউটিভ প্রায় উনিশটা হজ হয়ে গেছে। এর মধ্যে ওনার সাথে ছিলেন জুনিয়র জামশেদ রহমতুল্লাহ, ওনারও প্রায় অনেকগুলো সাত আট বার বা দশ বারো বার হজ হয়ে গেছে। তো এরকম এরকম অনেক বুজুর্গানে দিন আছেন, আমাদের এলাকার আবু সাইদ সাহেব আছেন, দামাক বারকাতা হোম মুফতি জাফর সাহেব আছেন, অনেক বড় বড় বুজুর্গরা আছেন দেশ বিদেশের, যারা বছর পর বছর ধরাধর হজ করতেছেন আর হজ করতেছেন। তার মানে এটা না যে তারা নিজের ইচ্ছা করছেন, নিজের তো ইচ্ছা ছিল, আল্লাহ তাআলা খুলুসিয়ত দেখছেন এবং আল্লাহ তাআলা তাদের দিলের আকাঙ্ক্ষা দেখছেন এবং রুহের জগৎ থেকে আল্লাহ তাআলা নির্ধারণ করছেন যে এই ব্যক্তি ধরাধর হজ করবে, এবং আল্লাহ তাআলার ডাকে তখন তারা ধরাধর লাব্বাইক বলছেন যে লাব্বাইক ইয়া আল্লাহ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলছেন, যার কারণে দুনিয়াতে তারা হজের পর হজ করতেছেন। বলছে হজ, হজের এত ফাজাইল, বলছে হজ না করার পরিণতি এমন যে যে ব্যক্তি হজ করার জন্য যে পরিমাণ টাকা পয়সা থাকা দরকার, যে পরিমাণ শরীরের সুস্থতা দরকার, ওইটা থাকা সত্ত্বেও কেউ যদি হজ না করে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসে পাকে আসছে যার মোটামুটি অর্থ সে ইহুদি হইয়া মরুক অথবা কাফের নাসারা হইয়া মরুক, এটা আমার দেখার বিষয় না। তাই আমাদের চিন্তার বিষয় যে হজের কত বড় ফাজাইল আছে, আবার হজ না করার জন্য কত ধমকি আছে। এরকম আমি শুনছি যে আমাদের এলাকাদের মধ্যে হয়েছে যে হজ করে নাই ওই লোকটা, যে না করার কেন করে নাই, যে বাড়ির ঘর বানাবে, ছাদ ছাদ দিবে, এটা হজে না গিয়ে, তো এটা করার কারণে পরবর্তীতে সে বলা হয়েছে যে তার ঘরের কাজও পূর্ণ হয় না এবং সে ভয়ানক মৌত মরছে তার হয়েছে। এই জন্য হজ অনেক বড় আমল, বলছে আল্লাহর সান্নিধ্য লাভ করা। বলছে যে হজের হজের মধ্যে গিয়ে যে হাজরে আসওয়াদকে কাবা ঘরের সাথে যে পাথরটা আছে ওইটাকে চুমা দেওয়ার সাথে কি বলা হয়েছে, ফাজেল হজের মধ্যে আসছে যে কেউ যে হাজরে আসওয়াদকে চুমা দিল সেজন্য আল্লাহর কুদরতি হাতকে চুমা দিল। এই জন্য আসলে হজ করা আমাদের জিন্দেগির একটা মাকসাদ বানানো চাই। এজন্য বেশি বেশি ফাজেল হজ যে কিতাবটা আছে দারুল কিতাবের, এটা বেশি বেশি পড়া চাই, জাকির সাহেব রহমতুল্লাহ লিখছেন। এজন্য আজকে আমি বলবো যে সবাই তো আসলে ফ্রিতে হজ করতে চাই, সবাই চায় যে আসলে ফ্রিতে হজ করা যাক। তো অনেক আমল আছে যেগুলো করলে আল্লাহ তাআলা বলছে তার জন্য কবুল হজের নেকি দান করেন। বলছে কোনো ব্যক্তি যদি নিজের আপন পিতামাতার দিকে মহব্বতের নজরে তাকায়, বলছে allah তাআলা তাকে সাথে সাথে একটা কবুল হজের নেকি দান করেন। তো চিন্তা করেন, আমার কাছে হয়তো বা টাকা পয়সা নাই, আমার কাছে হয়তো বা সৌদি আরবে যাইতে পারতেছি না, কিন্তু আমার পিতামাতা যদি বেঁচে থাকে আমি এখনই যাই, গিয়ে একবার মহব্বতের নজরে তাকাই, বলছে সাথে সাথে allah তাআলা কি করবেন, আমার জন্য একটা কবুল হজের নেকি দিয়ে দিবেন। এবং আমার একটা হাসরের ময়দানে যখন দাঁড়াবো তখন allah বলবেন যে আমার এই বান্দা শরীর দিয়ে হজ যায় নাই, কিন্তু তার এমন আমল করছে যেটা দ্বারা আমি তার জন্য হজের নেকি লিখে দিছি। এই জন্য এই আমলটা আমরা আজকেই করব। এবং অনেক আরও আছে যে আমি যখন মানুষকে দাওয়াত দিব, আসলে দেখেন উম্মতের মধ্যে কত কঠিন অবস্থা, আমি যখন মানুষের মধ্যে দাওয়াত দিব, আমি হজে যেতে পারতেছি না, কিন্তু যখন কোনো ব্যক্তিকে দিনের রাস্তায় আনবো, আল্লাহর রাস্তায় বের করবো, সে যত মানুষকে দাওয়াত দিবে এবার এটা নেকি তো আমি পাবোই। সে যখন হজ করবে, বলছে আমার আমলনামায় হজের নেকি যোগ হবে। বলছে আমি তো এমনও শুনছি একটা একজন ব্যক্তি একটা ডাকাত একটা ডাকাত ডাকাত সে তবলিগ করতো, সে একটা ব্যক্তির দাওয়াত দিছিল, বলছে সেই ব্যক্তিটা অনেকবার হজ করছে এবং তার সে মাদ্রাসা দিছে, মাদ্রাসার ওলামা আকরাম অনেকবার হজ করছে, এই সমস্ত হজের নেকি কে পাইলো? এই ডাকাতটা পাইলো। এই জন্য আমরা হজ করবো এবং হজের জন্য চেষ্টা করব। এই জন্য বলেছে যে মসজিদের আমলে জুড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। ধন্যবাদ।
محمد رسول الله.